চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। একটা ভেদের অঙ্ক দেওয়া আছে three x minus four y proportional root x y, দেখাতে হবে x square plus y square proportional x y. এ ধরনের অঙ্ক অভ্যাস না থাকলে কিন্তু ভালোই কঠিন, ঠিক আছে? তো এই অঙ্কটা সমাধান করতে গেলে আমরা কি লিখবো, প্রথমে আগে যেটা দেওয়া আছে সেটা লিখে নিই। দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা লিখি, three x minus four y proportional root over x y. এবারে এই প্রপোর্শনাল তুলতে তুলে দিলে কি হয়, এখানে একটা ধ্রুবক সংখ্যা বসাতে হয়। Or three x minus four y equal to k one root x y, এখানে লিখে দেবে k one root two non zero constant, অশূন্য ধ্রুবক, নন জিরো কনস্ট্যান্ট, আর লিখবে অশূন্য ধ্রুবক, অশূন্য ভেদ
La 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 Hey, hey. ভাই, এটা তোর জন্য ললিপপ বানাই।
ধ্রুবক, ঠিক আছে? কে ওয়ান কে ওয়ান সমান অশূন্য ভেদ ধ্রুবক। এবারে করবো কি, এটা আমি এইখানে নিয়ে আসবো, নিচে নিয়ে আসবো, or three x minus four y by root x y equal to k one. এবার এই x root over x y দিয়ে এগুলোকে ভাগ করলে কি হয়, or three x by root over x y minus four y by root over x y equal to k one.
বাবা, আমি তোমার জন্য lollipop বানাচ্ছি। তোমার জন্য ললিপপ।
এবার দেখো যদি ভাগ করা হয় এক্স ওয়াই দিয়ে এটাকে করা হয় তাহলে এটা একটা এরকম ধরনের পাবো, or three root x by root y, এটাকে আমরা একবারে লিখবো, এইভাবে না লিখে কিভাবে লিখবো, root over x by y, এটা হবে ফোর ইন্টু, এটা দেখো উল্টো হবে, কেমন হবে, y by x equal to k one. ঠিক আছে, তাহলে এইটা যদি আমি এ ধরি, এটা যদি এ ধরি তাহলে এটা কি হবে, ওয়ান বাই এ হবে, এরকম হবে, তাই না?
বাবা,
তাই হবে তো?
Three a minus four one by a সমান k, put root over x minus y equal to a, মানে এটা ধরি ধরি এটা সমান এ। এবার এখানে একটা দ্বিঘাত সমীকরণ পাবো, or three a square minus four by a equal to k one, or three a square minus four equal to a k one, or three a square minus, এটা কে ওয়ানটাকে লিখছি k one a minus four equal to zero. এবার দেখো এর একটা দ্বিঘাত সমীকরণ বেরিয়েছে না, এ স্কোয়ার মানে three a square minus k one a minus four equal to zero. তাহলে শ্রীধর আচার্যের সূত্র ব্যবহার করব। শ্রীধর আচার্যের সূত্র ব্যবহার করলে এখান থেকে এর মান কি পাবো? সুতরাং এ সমান এখানে মাইনাস বি হতো, তাহলে সেখানে মাইনাস অফ মাইনাস, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস কে ওয়ান হয়ে যাবে, তাই না? কে ওয়ান তারপরে plus minus root over k one square minus four four, এবার এইখানটা এইটা হয় থ্রি ইন্টু মাইনাস, এই মাইনাসটা আছে, তাহলে এটা টোটাল মিলে ফোর হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। মানে এমনি তো মাইনাসই হতো, মাইনাস আর এই যে এর সাথে মাইনাস আছে সেই মিলে এটা হতো by by two into three. এটাকে আমি কিছু একটা ধরে নিচ্ছি, এটাকে আমি ধরে নিচ্ছি একটা কনস্ট্যান্ট ধরে নিচ্ছি কে টু, এখানে সে লিখতে পারো, মানে ধরি, তাহলে কে কে টু তো ধ্রুবক, এটা ধ্রুবক তাই তো, তাহলে এর পরিবর্তে এটা এটা পেলাম। তাহলে এ মানে কি ছিল? সুতরাং root over X by Y equal to K two,
আমি যাবো চলো
এটা ধ্রুবক, তাই তো? এখান থেকে স্কোয়ার যদি করি এক্স বাই ওয়াই সমান কি হবে K two square,
চলো আমাদের এটা আমাকে ভালো চলো
K two square, তাই তো? এটাও ধ্রুবকই হবে, সমান ধ্রুবক,
চলো তোমার তোমরা একটা লাগছে
এ পর্যন্ত থাকে না। এবার যেটা বার করতে হবে যেটা সমান,
তোমরা ভিডিওটা লাইক করে দেবে, ভিডিওটা
তাহলে এবারে এই জায়গাটায় মান বসাবো। এবার এক্স ওয়াই দিয়ে ভাগ করে দিই সবাইকে, তাহলে এক্স ওয়াই দিয়ে ভাগ করে দিলে
দেখবা চলো ওই ওই দেখো
X square by X Y R Y square by X Y সমান, দেখো কি হবে এখানে এক্স বাই ওয়াই, আর এখানে কি হবে ওয়াই বাই এক্স।
বাবা করে দিল দূর, আমার ভালো লাগলো জানতে ভালো করে বুঝতে পারিস না, তারা
এবার এটা মানে তো এটা হয়েছে কে টু স্কোয়ার, তাহলে দেখো এটা সমান হবে কে টু স্কোয়ার আর এটা হবে one by K two square, এটা হবে।
ওই না
তাহলে এবার এটাকে যদি আমি করি, না করলেও হয়, এখান থেকে ধরে নেওয়া যায় কে টু স্কোয়ার এটা হলো, তাহলে কে টু স্কোয়ার তার স্কোয়ার আর এখানে হবে প্লাস ওয়ান, এই হলো।
ভাই রে
এবার যেহেতু এইটা ধ্রুবক সংখ্যা, তাহলে এইটাও ধ্রুবক সংখ্যা K two square plus one by K two square, এটাও ধ্রুবক সংখ্যাই হবে। তাহলে এটাকে ধরছি শুধু কে, বাকিগুলো দেখো এখানে কে ওয়ান ধরেছিলাম, এটাই ধরাগুলো তুমি অন্য কিছু ধরতে পারো, অসুবিধা হয় না। তাহলে এটা সমান কে ইকুয়াল টু কনস্ট্যান্ট,
হাই ভাই ভাই
মানে ধ্রুবক, এটা মানে ধ্রুবক, তুমি বাংলায় লিখতে পারো ধ্রুবক, ঠিক আছে, যে কোনো একটা লিখবে ধ্রুবক। সুতরাং তাহলে X square plus Y square equal to কী হবে কে এক্স ওয়াই, এখান থেকে কী পাবো, সুতরাং X square plus Y square proportional X Y. তো প্রমাণিত, বাংলায় লিখলে প্রমাণিত লিখবে, প্রমাণিত লিখবে, আর ইংরেজিতে লিখলে প্রুভড, যে কোনো একটা লিখলেই হবে, এটাও লিখতে পারো এটাও লিখতে পারো, যে কোনো খুশি, ঠিক আছে
পাপা পাপা গো
ঠিক আছে। তাহলে খুব ভালো অঙ্ক প্র্যাকটিস না করলে কিন্তু পারবে না, এই টাইপের আরো যদি অঙ্ক দেয় প্র্যাকটিস না করলে কিন্তু পারবে না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য
না ওই ওই আমার বলে।
ধন্যবাদ।
Bye bye.